তুমি তাম্মক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও তুমি তাম্মক ধরো তাম্মক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনে আগুন জ্বালালে উড়ে যাবে পাখি নেশা কেটে গেলে তুমিও কেটে যা জটিল করলেই জটিল হবে সহজ করলেই সহজ মাথার ভিতরে গাজা ঘুরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা ঘুরে তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন নেশাকেতে কেটে গেলে তুমিও কেটে যাবে নেশা গেলে তুমিও কেটে যাবে মোনা নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা ও তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা ও আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম ও আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে মনা মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলেই জটিল হবে সহজ করলেই সহজ মাথার ভিতরে গাজা ঘুরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা ঘুরে তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন কেটে গেলে তুমিও কেটে যাবে তুমিও মনা নেশা কেটে গেলে আমিও কেটে যাব শিকমাইয়া দেখো না চাইয়া মনে তলা তোমার লইয়া খুঁজি তোমার নয়ন গুড়াইয়া আমি যে তোমার নিশির কান্না দেখো না একটু কাছে নাও না একটু টেনে ও বাপুজি পারে দেশিয়া দেখো না একটু কাছে নাও না একটু ছুঁয়ে ও বাপুজি পারে দেশিয়া রসিক মাইয়া দেখো না চাইয়া মনু তলা তোমার লাইয়া খুঁজি তোমার নয়ন গুড়াইয়া আমি যে তোমার নিশির কান্না তাদের তাদের খুব ভালো লেগেছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউবে নিশ্চিত করা সার্চ দিলেই হবে আর কিছু ভালো লাগবে না আর থ্যাংক ফর ওয়াচিং